নমস্কার বন্ধুরা, Bandana'r Rannaghor আপনাদেরকে স্বাগত জানাই। আজকের রেসিপি ভেজ মোমো। নরম তুলতুলে ভেজ মোমো খুব সহজেই আপনারা বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন আমার এই রেসিপিটা ফলো করে। আর একদম দোকানের মতোই খেতে হবে এই ভেজ মোমোটা। আমি আগে আমার চ্যানেলে অনেক রকমের মোমো তৈরির রেসিপি শেয়ার করেছি, তো অনেকেই আমাকে কমেন্ট করেছিলেন ভেজ মোমো তৈরির রেসিপি শেয়ার করার জন্য। তৈরি করা খুবই সহজ আর খুবই টেস্টি খেতে হয়। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের সকলের রেসিপিটা খুবই ভালো লাগবে। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। মোমো তৈরি করার জন্য আমি প্রথমে ময়দা মেখে নেব। আমি এইখানে দু কাপ ময়দা নিয়েছি, ওজনে মাপ হবে চারশো গ্রাম। এবার ময়দার মধ্যে আমি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। লবণটাকে ময়দার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। লবণটা মেশানো হয়ে গেছে। এবার জল দিয়ে ময়দাটাকে মেখে নেব। আমি এইখানে রুম টেম্পারেচারে থাকা নর্মাল জল ব্যবহার করেছি। দেখুন বন্ধুরা, ময়দাটা মাখা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দু চামচ সাদা তেল বা রিফাইন্ড অয়েল। তেলটা এখানে পরেই দিতে হবে, আগে দিলে কিন্তু হবে না। এবার তেল দিয়ে ময়দাটাকে আবার আমি ভালো করে মেখে নেব আর একটা মোলায়েম করে ডো তৈরি করব। এই ডোটা কিন্তু খুব বেশি শক্ত হবে না, আবার খুব বেশি নরমও হবে না, এই রকম করেই মেখে নিতে হবে। তো এই ডোটা আমার তৈরি করা হয়ে গেছে। আর দেখে বুঝতেই পারছেন খুব বেশি নরম হয়নি, আবার খুব বেশি শক্তও হয়নি। এবার এই ডোটাকে আমি ঢাকা দিয়ে এখন রেস্টে রেখে দিচ্ছি। এবার মোমোর পুর আমি তৈরি করব, তার জন্য কয়েকটা সবজি নিয়েছি। এখানে বড় সাইজের দুটো গাজর নিয়েছি, একটা বড় সাইজের ক্যাপসিকাম নিয়েছি আর দুটো বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, আর নিয়েছি বাঁধাকপি। এখানে একটা ছোট সাইজের বাঁধাকপির অর্ধেকটা নিয়েছি। আর সব সবজিগুলোকে আমি জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এই সবজিগুলোকে একদমই ছোট ছোট পিস করে কেটে নিতে হবে। আমি এইখানে ভেজিটেবল চপার ব্যবহার করছি। এটা দিয়ে কাটলে সবজিগুলো একদমই ছোট ছোট করে কাটা হবে।
আপনাদের কাছে যদি এই রকম ভেজিটেবল চপার না থাকে তখন আপনারা ছুরির সাহায্যে এই সবজিগুলোকে ছোট ছোট করে কেটে নিতে পারবেন। তো যতক্ষণে সবজিগুলো কাটা হচ্ছে এই সময়ের মধ্যেই আজকের নামের শাউট আউটগুলো আমি করে দিচ্ছি। তো আজকের প্রথম নাম হচ্ছে এম সায়ন। উনি বলেছেন, খুব সুন্দর দিদি, আজ ট্রাই করলাম, আপনার ভালো লেগেছে জেনে আমি খুবই খুশি হয়েছি। আশা করছি আমার পরের রেসিপিগুলোও আপনার ভালো লাগবে। Thank you. এর পরের নাম স্মৃতিকোনা চ্যাটার্জি। উনি বলেছেন, আলুর পরোটা দারুণ লাগলো দিদিভাই, আমি হাওড়া থেকে স্মৃতিকোনা চ্যাটার্জি। আপনার ভালো লেগেছে জেনে আমি খুবই খুশি হয়েছি। এইভাবেই আমার চ্যানেলটাকে সাপোর্ট করবেন। Thank you. তো দেখুন বন্ধুরা, এই সবজিগুলোকে আমি ভেজিটেবল চপারের সাহায্যে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এরপর গ্যাসের মধ্যে একটা কড়া গরম হতে বসিয়ে দিয়েছিলাম। কড়াটা ভালো মতো গরম হয়ে গেছে। এবার কড়ার মধ্যে দিয়ে দিলাম দু চামচ সাদা তেল বা রিফাইন্ড অয়েল। তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার দিচ্ছি ছোটো চামচের এক চামচের মতো গ্রেট করা আদা আর রসুন। আর এরপর দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা কুচি। এবার আদা রসুন আর কাঁচা লঙ্কাটাকে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে ভেজে নেব। এইগুলো ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা গাজর। এবার গাজরটাকে গ্যাসের ফ্লেমটা হাই ফ্লেমে রেখে এক মিনিট ভেজে নেব। আর গাজরটাকে এখানে আগে ভেজে নিতে হবে। গাজরটা আমার ভাজা হয়ে গেছে। এবার বাকি সবজিগুলো আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এই সবজিগুলোকেও আমি ভেজে নেব গ্যাসের ফ্লেমটা হাই ফ্লেমে রেখে। হাই ফ্লেমে রেখে ভাজলে সবজির মধ্যে থেকে কাঁচা গন্ধটা চলে যাবে আর সবজিটা কিন্তু নরম হয়ে যাবে না। দেখুন বন্ধুরা, প্রায় তিন মিনিটের মতো সবজিগুলোকে আমি ভেজে নিয়েছি। এর মধ্যে থেকে কাঁচা গন্ধ চলে গেছে আর সবজিগুলোও কিন্তু খুব বেশি নরম হয়ে যায়নি। এই রকম করেই কিন্তু এখানে সবজিগুলোকে ভাজতে হবে। এবার দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চামচের মতো গোলমরিচের গুঁড়ো। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দিয়ে দেবেন। আর এরপর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এবার গোলমরিচের গুঁড়ো আর লবণটাকে ভালো করে সবজির সাথে মিশিয়ে নিচ্ছি। এটা মেশানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি সয়া সস। তো আমি এইখানে তিন চামচ সয়া সস দিয়েছি।
এরপর দিচ্ছি গ্রিন চিলি সস। দু চামচ চিলি সস আমি এখানে দিয়ে দিলাম। আর আপনাদের কাছে যে ধরনের চিলি সস থাকবে সেটাই আপনারা দিতে পারবেন। আর এরপর দিয়ে দিচ্ছি দু চামচ টমেটো সস আর এক চামচ ভিনিগার এর মধ্যে আমি দিয়ে দিলাম। এবার এই সসগুলোকে আমি সবজির সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই সময় গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়াম ফ্লেমে রেখেছি। সসগুলো মেশানো হয়ে গেছে। এবার দিচ্ছি ম্যাগি মশলা। তো এখানে এক চামচের মতো ম্যাগি মশলা আমি দিয়েছি। ম্যাগি মশলা দিলে এই পুরের টেস্ট খুবই ভালো হয়। আর এরপর দিয়ে দিলাম ধনেপাতা কুচি। এবার এই সব কিছুকে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, অনেকেই কিন্তু ভেজ মোমো খেতে পছন্দ করে না, তবে এইভাবে ভেজ মোমো তৈরি করলে দুর্দান্ত স্বাদের খেতে হয় আর একবার বানালে বারবার এটা বানিয়ে খেতে মন চাইবে। আর রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, যতটা সম্ভব ততটা শেয়ার করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে আপনাদের এই রেসিপিটা। আর আমার চ্যানেলটা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখুন বন্ধুরা, এই সবজির পুরটা আমার তৈরি করা হয়ে গেছে। এবার এই পুরটাকে আমি একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এখন পুরটাকে আমি সরিয়ে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হয়ে যাবার পরেই আমি মোমোগুলো তৈরি করব। এবার যে ময়দার ডোটা তৈরি করেছিলাম সেটা আমি নিয়ে নিয়েছি। এবার এই ডোয়ের মধ্যে থেকে লেচি কেটে নেব। আর লেচিগুলোকে এখানে ছোট সাইজের করেই তৈরি করতে হবে। লেচিগুলো আমার তৈরি করা হয়ে গেছে। এবার একটা লেচি এর মধ্যে থেকে আমি নিয়ে নিলাম আর বাকিগুলোকে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এবার এই লেচিটাকে আমি বেলে নেব। আর বেলার জন্য শুকনো ময়দা ব্যবহার করেছি। দেখে বুঝতেই পারছেন, সামান্য একটু পাতলা করে এটাকে বেলে নিয়েছি। এবার যে পুরটা তৈরি করেছিলাম সেই পুরটা এখন সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। এবার এই সবজির পুর আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি মোমোটা তৈরি করে নিচ্ছি। আমি আপনাদেরকে দুই রকম ডিজাইনের মোমো তৈরি করে দেখাচ্ছি। আপনাদের যেটাই সুবিধা হবে সেইভাবেই আপনারা মোমোটাকে তৈরি করে নেবেন। দেখুন বন্ধুরা, এই মোমোটা আমার তৈরি করা হয়ে গেছে। এবার আরেকটা ডিজাইনের মোমো আমি আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। আর এই সময় বলে রাখছি বন্ধুরা, রান্না করার সময় আমি যেসব জিনিসপত্র ব্যবহার করি আপনারা চাইলে সেগুলো কিনতেই পারেন। প্রত্যেকটা জিনিসের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, সেখানে গিয়ে আপনারা কিনে নিতে পারবেন।
ঠিক একই রকমভাবে এই ভেজ মোমোগুলোকে আমি তৈরি করে নিয়েছি। এবার ভেজ মোমোগুলোকে আমি সেদ্ধ করে নেব বা ভাপিয়ে নেব। তার জন্য আমি এখানে এই ধরনের মোমো স্টিমার বা মোমো কুকার ব্যবহার করেছি। এই মোমো কুকার বা স্টিমার যদি আপনাদের কাছে না থাকে, তখন আপনারা পিঠে সেদ্ধ করার জন্য যে ছিদ্রযুক্ত পাত্র পাওয়া যায় তার মধ্যেও মোমোটা তৈরি করতে পারবেন। তো এখন আমি এর মধ্যে লাগিয়ে দিচ্ছি সাদা তেল বা রিফাইন্ড অয়েল। তেল লাগানোর কারণে মোমোটা সেদ্ধ হওয়ার পর এই পাত্রের গায়ে আটকিয়ে যাবে না। এবার মোমোগুলোকে একটা একটা করে আমি এই পাত্রের মধ্যে সাজিয়ে দিচ্ছি। এরপর গ্যাসের মধ্যে একটা পাত্রে জল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। জলটা এখন ফুটে উঠতে শুরু করে দিয়েছে। এবার এই মোমোর পাত্রগুলো একটা একটা করে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এবার এই পাত্রটাকে আমি ঢাকা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা হাই ফ্লেমে রেখে পনেরো মিনিট এই ভেজ মোমোটাকে আমি সেদ্ধ করে নেব বা ভাপিয়ে নেব। দেখুন বন্ধুরা, পনেরো মিনিট হয়ে গেছে। আমি পাত্রের ঢাকনাটা খুলে নিয়েছি। ভেজ মোমো এখন তৈরি হয়ে গেছে আর মোমোগুলো একটুও কাঁচা নেই। যদি আপনাদের মনে হয় কাঁচা রয়েছে, তখন আপনারা আরও পাঁচ মিনিট হাই ফ্লেমে রেখে এটাকে ভাপিয়ে নেবেন। তো আমার এই ভেজ মোমোগুলো তৈরি হয়ে গেছে। এবার আমি আপনাদেরকে এই পাত্রের মধ্যে থেকে মোমোটাকে তুলে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, মোমোটা খুবই সুন্দর তৈরি হয়েছে আর খুবই নরম তুলতুলে হয়েছে। তাহলে বন্ধুরা, আপনারা বাড়িতে অবশ্যই একবার আমার এই রেসিপিটা ফলো করে ভেজ মোমো তৈরি করবেন আর কেমন লেগেছে সেটা কমেন্ট করে আমাকে জানাবেন। আশা করছি আপনাদের সকলের রেসিপিটা খুবই ভালো লেগেছে। আজ আসি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।